বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি আপডেট আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। রেশন কার্ডে এবার থেকে আপনারা পেয়ে যাবেন মাসে এক হাজার টাকা করে, সাথে আপনাদের চাল, গম, আটা এগুলো তো মিলবেই, সাথে চিনিও রয়েছে। তো চলুন বিস্তারিত কোন কার্ডে কী মিলবে এই নিয়ে কী আপডেট জানানো হয়েছে, সাথে আপনারা কীভাবে আবেদন করবেন স্পষ্ট বার্তা আপনাদেরকে আজকের এই ভিডিও দ্বারা দেওয়া হবে। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন, আট মার্চ দু হাজার পঁচিশ থেকে রেশন কার্ড প্রকল্পে উল্লেখযোগ্য পরিবর্তন করেছে ভারত সরকার, যা দেশের দরিদ্র ও অভাবী পরিবারদের জন্য আশার আলো হয়ে উঠেছে। এই নতুন উদ্যোগটি জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে বাস্তবায়িত হয়েছে, যার মূল লক্ষ্য হল দেশের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অংশগুলিকে খাদ্য সুরক্ষা এবং অর্থনৈতিক সহায়তা প্রদান করা। সরকারের এই প্রচেষ্টা কেবল ক্ষুধা কমাতেই সাহায্য করবে না, বরং গণবন্টন ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও দক্ষ করে তুলবে। নতুন এই নিয়মের মূল সুবিধা কি দেখুন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন হলো ডিজিটাল রেশন কার্ড প্রবর্তন, যা ঐতিহ্যবাহী কাগজের কার্ডগুলিকে প্রতিস্থাপন করবে। এর সাথে আধার ভিত্তিক যাচাইকরণ এবং ই কেওয়াইসি প্রক্রিয়া বাধ্যতামূলক করা হয়েছে, যা প্রকল্পের স্বচ্ছতা বৃদ্ধি করবে এবং জালিয়াতির সম্ভাবনা হ্রাস করবে। এক জাতি এক রেশন ও এন ও আর সি প্রকল্পের আওতায় এখন মানুষ দেশের যে কোনো প্রান্তে তাদের রেশন পেতে সক্ষম হবে, যা পরিযায়ী শ্রমিক এবং অন্যদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুবিধা। এই নতুন প্রকল্পের আওতায় যোগ্য পরিবারগুলিকে প্রতি মাসে রেশন দেওয়া হবে। প্রতিটি পরিবার পাঁচ কেজি চাল ও পাঁচ কেজি গম পাবে, সাথে এক কেজি ডাল ও এক কেজি চিনি পাবে। এছাড়াও প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হবে। তো এই মুহূর্তে বুঝতে পারলেন, প্রতিটি পরিবার পাঁচ কেজি চাল ও পাঁচ কেজি গম পাবে, সাথে এক কেজি ডাল ও এক কেজি চিনি পাবে। এছাড়াও প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হবে, এমনটাই ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে। এখানে বলা হয়েছে দেখুন, এই আর্থিক সহায়তা দরিদ্র পরিবারের অর্থনৈতিক অবস্থার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই আবেদন করতে গেলে আপনাকে কি করতে হবে, নতুন রেশন কার্ড পেতে আবেদনকারীকে অবশ্যই N F S A dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে অ্যাপ্লাই ফর রেশন কার্ড প্রকল্প বিকল্পটি নির্বাচন করতে হবে। তারপর ফর্ম ফিল আপ করে নথি আপলোড করে তারপর আপনার তালিকার নাম আসলে তাহলে নিকট নিকটতম আপনাদের খাদ্য বিভাগ অফিস থেকে কিন্তু আপনারা এই খাদ্য সামগ্রী পেয়ে যাবেন। এবার দেখুন, সুবিধা নিতে কোন কোন নথি লাগবে। এখানে বলা হয়েছে রেশন কার্ড পাওয়ার জন্য কিছু মৌলিক যোগ্যতার মানদণ্ড নির্ধারণ করা হয়েছে। পারিবারিক আয় মানে পারিবারিক আয় দরিদ্র সীমার নিচে হতে হবে এবং সকল সুবিধাভোগীর জন্য আধার কার্ড বাধ্যতামূলক। এছাড়াও আবেদনের সময় আধার কার্ড, বসবাসের শংসাপত্র, আয়ের শংসাপত্র, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ এবং পাসপোর্ট সাইজের ছবি সহ প্রয়োজনীয় নথি কিন্তু আপনাকে দিতে হবে। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। ইতিমধ্যে আপনারা বুঝতে পারলেন যে ভারত সরকার কিন্তু ইতিমধ্যে একটি ঘোষণা করেছে যে রেশন কার্ড এবারে খাদ্য সামগ্রীর পরিবর্তে আপনাদেরকে টাকা দেওয়া হবে। এই আপডেটটি অনেক আগেই শুনেছিলেন, তবে ইতিমধ্যে একটি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে যে আপনাদের প্রতিটি পরিবার পিছু পাঁচ কেজি চাল এবং পাঁচ কেজি গম, সাথে এক কেজি ডাল বা ও আপনাদের এক কেজি চিনি পাবেন। এছাড়াও প্রতি মাসে এক হাজার টাকা করে আপনাদের আর্থিক সহায়তা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আপনারা চান কি না অবশ্যই কমেন্ট করে জানান। আর ইতিমধ্যে শুরু করা হয়েছে বা চালু করা হয়েছে বলে দাবি করা হয়েছে, যদিও এখনও পর্যন্ত রেশনে এমনটা দেওয়া হয়নি, তবে কবে থেকে দেবে এই নিয়ে আপডেট আসলে আপনাদেরকে খুব শীঘ্রই জানিয়ে দেবো। তো ভিডিও ভালো লাগলে লাইক করুন। কেন্দ্র সরকারের এমন পদক্ষেপ আপনার কী রকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখবেন। সাথেই থাকবেন।